আল্লাহকে খুশি করার জন্য পাগল, আর হাবিবুল্লাহ যিনি স্বয়ং আল্লাহ তাকে খুশি করার জন্য পাগল। আরো জোরে কর, আল্লাহু আকবার। ও জিবরাইল, আমার নবী মনে হয় তিন হাজারেও খুশি না, আমার হাবিবুল্লাহর কাছে যে জানাই দাও, বিসালা বিখামসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুসাউবিমিন। পাঁচ হাজার ফেরেশতা পাঠাই দেব। সুবহানাল্লাহ বলেন। কয় হাজার? কয় হাজার? মনে খুশি নিয়ে বলেন কয় হাজার? পাঁচ হাজার ফেরেশতা পাঠিয়ে দেবো। নবীজিকে বলো মাথা উঁচু করতে। আমার নবী মাথা উঁচু করে না। কয়টা আমলে জান্নাত? জোরে কন না, একটা। শুনে যান, মনোযোগ দেন। আমার ভাইরা, নবীজি মাথা উঁচু করে না। আমার নবী বিশ্ব নবী যখন মাথা উঁচু করে না, আমার আল্লাহ জিবরাইল আমিনকে বলছে, জিবরাইল মাঝখান থেকে সর, সর, আমি আমার বন্ধুর সাথে সরাসরি কথা বলবো। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সর মাঝখান থেকে সর, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর সাথে সরাসরি কথা বলবো। কি লাগবে আমার বন্ধুর? তুই সর মাঝখান থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, আপনি কেন মাথা উঁচু করেন না? পাঁচ হাজার ফেরেশতার ঘোষণা দিয়েছি, আপনি যদি চান আরো ফেরেশতার ঘোষণা দেব, আপনি মাথা উঁচু করেন। আল্লাহ নবী মাথা উঁচু যখন করে না, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, নবীজি পাঁচ হাজার ফেরেশতা ওটা পাঠাবো এক্সট্রা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ওটা পাঠাবো এক্সট্রা, কিন্তু একটা ঘোষণা আপনি শুনে নেন নবীজি, আজকের বদরের মাঠে স্বয়ং সেনাপতির দায়িত্ব পৃথিবীর কারো হাতে না, আমি আমার কুদরতি হাতে উঠায় নিলাম। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এইবার নবীজি মাথা উঁচু করেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি মাথা উঁচু করেছেন, সাহাবা একরাম তাকাই দেখে চোখে পানি, মুখে হাসি। সুবহানাল্লাহ বলেন না, চোখে মুখে, চোখে মুখে। আমার ভাইরা, চোখে পানি থাকতে থাকতে মুখে হাসি দিতে পারেন যিনি, তিনি কে? এ জমিনে রক্ত পড়েছে শহীদের, একটা ইউনিয়ন নাই বাংলাদেশে যেখানে একজন হলেও শহীদের রক্ত পড়েনি। কতক্ষণ কতক্ষণ? সুতরাং এ জমিন, যে জমিনে শহীদের রক্ত পড়ে, বৃষ্টির পানি পড়লে যেমন ফসল উর্বরের উৎপাদনের জন্য জমিন উর্বর হয়ে যায়, যে জমিনে শহীদের রক্ত পড়ে ওই জমিন ফসল উৎপাদনের জন্য, ইসলামী বিপ্লবের জন্য, দিন কায়েমের জন্য উর্বর হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং দায়িত্ব নিলে, আমার আল্লাহ পাক যখন দায়িত্ব নিবেন, চোখে পানি থাকতে থাকতে মুখে হাসি ফুটাই দেবেন।
দিয়েছেন না আল্লাহ? দিয়েছেন না আল্লাহ? কত রাত বাড়িতে থাকতে পারেননি মনে নেই? কবরস্থানে ঘুমাইছি, কবরস্থানে, কবরস্থানে, যেই কবরস্থানে দিনের বেলায় যেতেও মানুষ ভয় পায়, ওই কবরস্থানে ঘুমিয়েছি, জেল খেটেছি। আমার তিনি আমাদের নেতৃবৃন্দ জেল খেটেছেন, কবরস্থান বা বাগান ঝোপ ঝাড় জঙ্গলের মধ্যে ঘুমিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যথা যখন বেশি হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটা দায়িত্ব নিয়েছেন পাঁচই আগস্টে, ছোট্ট আর বড় দায়িত্বটা আল্লাহ তাআলা নিজেই নিয়ে রেখেছেন। শোনো, ওয়াদাল্লাহি হাক্কান, এই আয়াতে আছে ওয়াদাল্লাহি হাক্কান, আমি আল্লাহ আমার ওয়াদা সত্য, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের অভিভাবক, এখনো পর্যন্ত আছি, মন খারাপ করো না, চিন্তা করো না, বিজয় তোমাদেরই হবে, ইমানের বলে বলিয়ান থাকো। সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী মাথা উঁচু করলেন, আল্লাহ নবী তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। আমার তিনি ভাইরা, যুদ্ধ যখন চলতেছে চলতেছে চলতেছে, এবার আল্লাহর ফেরেশতারা তখন ডাক দিয়ে বলে, আল্লাহ, আমাদের ফেরেশতা জিবরাইল সর্দার, ছয়শো ডানা, কত? আরো জোরে কোন কত? ছয় শত ডানা। একটা ডানা ঝাপটা দিলে আসমানে যায়, আর একটা ঝাপটা দিলে দুনিয়ায় আসে। আল্লাহু আকবার বলেন। একটা ফেরেশতার মাত্র ছয়শো ডানার একটা ডানায় ঝাপটা দিলে ওই আবু জেহেলের এক হাজার কাফের নাস্তানাবুদ হয়ে যাবে। তো আপনি যেখানে দায়িত্ব নিয়েছেন, আমরা ফেরেশতা করব কি? সুবহানাল্লাহ বলবেন। দায়িত্ব তো আপনি নিয়েছেন, তা আমরা ফেরেশতারা কি করব? আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শোনো ফেরেশতারা, আমি তোমাদের পাঠাতে চেয়েছি, তার মানে তোমাদের কিছু কাজ আছে, আমি আল্লাহ আমারও কিছু কাজ আছে। ও ফেরেশতারা শুনে রেখে দে, আমি আল্লাহ আমার কাজ হলো আমি কাফেরদের মনের মধ্যে শুধু ভয় ঢুকাই দেব। সুবহানাল্লাহ বলেন। আর যখন সুবহানাল্লাহ, কাফেরদের মনের মধ্যে কি করব? ভয় ঢুকাই দেব। আমার ভাইরা, এই যুদ্ধে স্বয়ং ইবলিসও ছিল। কি ছিল? ইবলিস। এরকম পাঞ্জাবি জুব্বা পরে একেবারে বড় আল্লাহর ওলি সেজে ইবলিসও কাফেরদের বিরুদ্ধে, কাফেরদের পক্ষে ছিল, মুসলমানদের বিরুদ্ধে কাফেরদের সাথে ছিল। আল্লাহর ফেরেশতারা, আমার ভাইরা, আল্লাহ পাক যখন ওদের মনের মধ্যে ভয় ঢোকাই দিয়েছে, ইবলিস তখন বলতেছে, আমি আর থাকবো না, আমি আর এ জায়গায় থাকবো না, কারণ আমি আল্লাহর আল্লাহকে ভয় করি। আমি আল্লাহকে, কোরআন শরীফে আছে, আমি আল্লাহকে কি করি? আল্লাহর ক্ষমতাকে আমি ভয় করি। সুতরাং আমি এখানে থাকলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, আমি এখানে থাকবো না। আবু জেহেল, তোরা যা পারিস কর, আমি ভাগলাম। আল্লাহু আকবার বলেন। চূড়ান্ত আন্দোলন যখন হবে, islam বিজয়ের আন্দোলন যেই দিন হবে, আমি আগেই বলেছি চূড়ান্ত আন্দোলন এখনো সামনে বাকি। চূড়ান্ত islam বিজয়ের আন্দোলন যখন হবে, আমার ভাইরা, ইবলিস শয়তানও ওদেরকে সহযোগিতা করেও জিততে পারবে না, পারবে না, পারবে না।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন সেটা বুঝলাম, আপনার তো একটা কাজ, আপনি কাফেরদের মনে ভয় ঢোকাবেন, আর আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা রে, তোরা শুধু মুসলমান সাহাবীদের কানের কাছে যে উৎসাহ দিবি। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তোরা শুধু উৎসাহ দিবি। কি বলে উৎসাহ দিবি? ওই সূরা হামিম সাজদা ত্রিশ নম্বর আয়াতে চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতারা উৎসাহ দিবি এই বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না। আল্লাহু আকবার বলেন। ওয়ালা তাহজানু, চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাহ, এই দেখো তোমার জান্নাত, মারো কোপ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। এই দেখো তোমার জান্নাত, মারো কোপ। ফেরেশতারা যখন এই কথা বলেছে, সাহাবীরা বলছে, কোপ মারবো কি দিয়ে, তরবারি তো নেই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। সাহাবীদেরকে সাহাবীদেরকে ফেরেশতারা বলছে, আল্লাহ তাকাবো, ভয় পেও না, ওলা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাত, জান্নাত দেখ আর কোপ মার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফেরেশতাদের প্রশ্ন শুনে, ফেরেশতাদের প্রস্তাব শুনে ওই সাহাবীরা বলছে, কি দিয়ে কোপ মারবো, তরবারি তো নাই। আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, খেজুরের ডাল ভাঙ। আল্লাহু আকবার, আরো দেখেন আল্লাহু আকবার। খেজুরের ডাল ভাঙ, ভাঙলো খেজুরের ডাল, মার কোপ। খেজুরের ডাল দিয়ে সাহাবীরা কোপ দেয়, এইভাবে আরো মারে। আর ওদিকে আল্লাহ পাক ওইটা ফেরেশতাদেরকে দিয়া তরবারিতে পরিণত করে দেয়। সুবহানাল্লাহ। দেখছেন না পাঁচই আগস্টের বিপ্লবে ওরা গুলি করেছে পিস্তল দিয়ে, আমরা শুধুমাত্র রাজপথে ছিলাম, আমরা নিজের চোখে দেখেছি আমার ছাত্র জনতা ইট আর পাটকেল ছুড়ে মেরেছে, তাতেই স্বৈরাচার পতন হয়েছে। কথা বলুন। সুতরাং একজন মুসলমানের একটা ইট পাটকেল পারমাণবিক বোমার চাইতেও শক্তিশালী। আজ এরকম কথা ঠিক কিনা? সুতরাং ভারত, তোমার অনেক বড় বড় অস্ত্র থাকতে পারে, তোমার অনেক শক্তিশালী সেনাবাহিনী থাকতে পারে, তোমার অনেক কামান বিমান সাবমেরিন থাকতে পারে, তোমার শক্তিশালী অস্ত্র হাজারটা থাকতে পারে, কিন্তু আমার কাছে এমন একটা অস্ত্র আছে যেই অস্ত্র তোমার সব অস্ত্রের চাইতে হাজার হাজার কোটি গুণ বেশি শক্তিশালী। সেই অস্ত্রের নাম হলো ঈমান। আর যেরকম সেই অস্ত্রের নাম কি? ঈমান। শুনে রাখো, ভারত যদি আমার বাংলাদেশের দিকে আর একটা বার লড়াইতে নজরে তাকাও, আধিপত্যের নজরে তাকাও, দখলদারিত্বের নজরে তাকাও, আঠারো কোটি তাওহীদি জনতা ঘরে বসে থাকবে না। মাথায় কাপড়ের কাপড় বেঁধে ইমান সঞ্চার করে ইমানের পরে বলিয়ান হয়ে লিল্লাহে তাকবীর বলে ঝাঁপিয়ে পড়বে। ভারতের মোদির ওই মসনদ ভেঙ্গে খান খান করে কালেমার পতাকা ভারতবর্ষে না ওড়ানো পর্যন্ত ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহ তাআলা।
আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে না তো আপনাদের? আর মাত্র দশটা মিনিট। হ্যাঁ, চলার পক্ষে কারা কারা দেখি, মানে ওয়াজ চলে চলুক, বক্তা মরে মরুক। আপনাদের দুই দিন আর আমাদের চলতেছে প্রতি রাত। সেপ্টেম্বরে শুরু করছি আর সেই রোজার আগের দিন পর্যন্ত। আল্লাহ যেন কবুল করেন, তার এই গোলামকে যেন সুস্থ রাখেন, বলেন আমিন। আর জোরে করেন আমিন। আমি শপথ গ্রহণ করেছি, যেদিন প্রথম হ্যান্ডকাপ করেছিলাম, আমার মা বলছে যা যা, আল্লাহু আকবার বলেন। আমি মনে করেছিলাম যে আমার মা মনে হয় কেন্দ্রে কেটে অস্থির হয়ে যাচ্ছে। আমার মা বলছে যা, আমি আল্লাহর রাস্তায় তোকে কুরবানি করে দিলাম, জীবনে যতদিন বেঁচে থাকবি যে পথে থাকার জন্য হ্যান্ডকাপ করেছিস ওই পথ ছাড়বি না। আল্লাহু আকবার বলেন। ওরা বিগত বারো বছর জালিম সরকারের আমলে রক্ত চক্ষুর দিকে তাকিয়ে কথা বলেছি, আর এখন তো সুদিন। কথা বলেন, কথা বলেন। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, শুধু গরম বক্তব্য শুনলে হবে না, জিহাদের জন্য প্রস্তুতি নিতে হবে। একটি আমলেই জান্নাত, জানমাল দিয়ে সে আমলটা করতে হবে। কথা বলেন, কথা বলেন। আমার দিন ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে দেন। ওই সাহাবীরা উৎসাহ পেয়ে যুদ্ধ শুরু করে দিল। এদিক দিয়ে আমার দিন ভাইরা কাফেরদের মনের মধ্যে আল্লাহ ভয় ঢুকায় দিল। এই জন্য মুমিন মরে জীবনে একবার, আর মুনাফিক মরে জীবনে কয়েকবার। দেখবেন সাইকেলের টায়ার বাস্ট হয়ে গেলে সিট হয়ে পড়ে ভয় ছোটে, কতক্ষণ? আর গাড়ির টায়ার বাস্ট হলে তো মনে করে বোম পড়েছে। কতক্ষণ কতক্ষণ? আমার দিন ভাইয়ারা, গভীর মনোযোগ, রাত অনেক গভীর হয়ে যাচ্ছে, আপনাদের মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে। যুদ্ধ যখন চলছে, চলতে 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 চলতেই এবার কি হলো, গভীর মনোযোগ দিয়ে দেন, জোহরের নামাজে রক্ত হয়ে গেল। এই পয়েন্টটা আমি আসতে চেয়েছিলাম। সব ফরজের বড় ফরজ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ আন্দোলন করা। এইবার প্রমাণ নেন আমার ভাইরা, বিশ্বনবী নামাজের বিরতি দিয়ে দিলেন। যেহেতু নামাজ জোহরের নামাজে রক্ত হয়ে গেছে, ও সাহাবীরা যুদ্ধ বিরতি, নামাজ পড়ে নিতে হবে। আমার নবী যখন যুদ্ধ বিরতি দিয়ে সাহাবা একরামদেরকে নিয়ে নামাজে যাচ্ছিলেন, তখন আল্লাহ পাক ডাক দিয়ে বলছে, হুজুর আপনি কই যান? আল্লাহু আকবার বলেন, আপনি কই যান? কেন নামাজে যাচ্ছি। আর রাসূল, জিহাদের ময়দানে সেনাপতি আমি আল্লাহ, আপনি যুদ্ধ বিরতি ঘোষণা দিলেন কেন?
আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। নবীজি বলছেন, আল্লাহ নামাজে যাব না, নামাজ তো পড়তে হবে, নামাজ পড়ে আবার লেগে যাবো যুদ্ধে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনেন ওগো আমার হাবিব, আপনি নামাজে যান অসুবিধা নাই, কিন্তু আপনি নামাজে যখন দাঁড়িয়ে যাবেন সাহাবীদেরকে নিয়ে, ওই কাফের বেঈমানেরা, ওই বেনামাজির দল, ওরা তো নামাজ নাই, islam নাই, ওরা কিন্তু আপনাকে ঘিরে ধরবে, ঘিরে ধরে অতর্কিত আক্রমণ করে আপনার ময়দান আউট করে দেবে, অর্থাৎ আপনাকে তারা একেবারেই নাস্তানাবুদ করে দেবে, ময়দান ওদের দখলে নিয়ে যাবে, ইসলামের বিজয় হবে না, বরং পরাজয় হয়ে যাবে। আর আপনি তো বলেছেন ইসলামের যদি পরাজয় হয় islam নিভে যাবে, সামনে যাবে না। আমি আমার আমি আপনার আল্লাহ, আমি আপনার রব, আপনাকে ঘোষণা দিলাম, কত ওয়াক্ত নামাজ কাজা যায় যাক, এই নামাজের জন্য কিয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে না, আগে ময়দান দখলে রাখেন, তারপর নামাজ। ও নামাজি, ও নামাজি, তুমি নামাজটা islam মনে করে বসে আছো যে নামাজ পড়বো, আসলে তুমি তাহলে জান্নাত, জান্নাতে চলে যাব না। কতগুলো গুড় হাফ কেজি না। নবীজি বলেছেন নামাজ কিসের, কোন ইবাদত কবুল হবে না যদি ইসলামের রাজনীতি ঠিক না থাকে। আমার তিনি ভাইরা, এই বদরের মাঠে চার ওয়াক্ত ফরজ নামাজ কাজা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের মাঠে তিনি কি করেছিলেন? মাঠ দখলে রেখেছিলেন। আজকে আপনি নামাজ পড়বেন কোথায়? মসজিদে। কোথায়? মসজিদে। ওরা আমার বাবরি মসজিদকে ভেঙেছে। কতক্ষণ না কেন? এখন ওরা মুসলমানদের ঐতিহ্য ভারতবর্ষের আজমির শরীফ দেখেছেন কেউ? আজমির শরীফ দেখেছেন? আজমির শরীফের ওরা বলছে আজমির শরীফের নিচে নাকি মন্দির ছিল। ওরা আজমির শরীফকে ভাঙার প্ল্যান করছে। আপনি আমি যদি বসে থাকি, ইসলামী সংগঠনে এসে একটি সুশৃঙ্খল সংগঠনের ছায়ার নিচে এসে যদি ঐক্যবদ্ধ না হই, ছড়িয়ে ছিটিয়ে থাকি, ও বুকের পতন হয়ে গেছে, গা ভাষায় চিত হয়ে বসে থাকলে শুনে রাখেন, ওরা কিন্তু বসে নেই, ওরা আমাদের মসজিদ ভাঙবে। ভেঙেছে না চট্টগ্রামে? ভেঙেছে না? আলিফ আলিফকে তারা হত্যা করেছে, করেছে না? সাইফুল islam আলিফ, এবং চট্টগ্রামে মসজিদ ভেঙেছে। শুনে রাখেন, এখনো যদি শক্ত অবস্থান না নিতে পারেন, ওরা আমার মসজিদকে ভাঙবে। আর আমি মসজিদ যদি না থাকে নামাজ পড়বেন কোথায়? এজন্য ওই মসজিদকে বাতিলের হাত থেকে আগে মুক্ত করতে হবে। প্রয়োজনে নামাজ ছেড়ে দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আপনাকে সংগ্রাম করতে হবে।
এখন আপনি যদি বলেন যে হুজুর এখন পাইছি, হুজুর ইসলামী আন্দোলন করবো, কোনো নামাজ কালাম দরকার নেই, বিষয়টা তা নয়। এটা চূড়ান্ত ময়দানের হিসাব। কোন ময়দান? চূড়ান্ত ময়দান। নামাজ তো আপনাকে পড়তেই হবে, নামাজ খুঁটি আপনাকে পড়তেই হবে, কিন্তু চূড়ান্ত ময়দানে যখন ময়দান হাতছাড়া হয়ে যাচ্ছে, এরকম অবস্থা যখন আসবে আসবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, এখানে বোঝানো হয়েছে নামাজের চাইতেও বড় ফরজ দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে দেন, যুদ্ধ চলতেছে, আসরের রক্ত যখন হয়ে গেল, সমস্ত সাহাবীরা রোজা, আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। সাহাবীরা রোজা। আমাদের দেশে অনেক মানুষ কাজ করবে, মাঠে ধান কাটবে, এই জন্য রোজা রাখে না। আছে না, আছে না, আছে না? যদি শোনেন যে তুমি রোজা নাই কেন, হুজুর এত কষ্টের কাজ করি, রোজা থাকা যায় না। সাহাবীরা রোজা থেকে যুদ্ধ করতেছে, আর আপনি ধান কাটবেন তাই রোজা থাকতে পারবেন। এই মুসলমান মাইর খাবে না তো কোন মুসলমান মাইর খাবে? কতক্ষণ কতক্ষণ? আমার তিনি ভাইয়েরা, রাত বেশি করবো না, গভীর মনোযোগ দিয়ে দেন। কয়টি আমলে জান্নাত? আমার ভাইরা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা, সাহাবায়ে কেরাম রোজা, আর তারা পানির পিপাসায় কলিজাটা ফেটে যায়, যুদ্ধ করতে পারছে না। আমার তিনি ভাইরা, আমার বাবাজিরা, আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন এটা বুঝতে পেরেছেন যে সবাই রোজায় কষ্ট পাচ্ছে, যুদ্ধ যুদ্ধ করতে গিয়ে রোজা রেখে যুদ্ধ করা কিন্তু কঠিন ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুজুর রোজা ভেঙে ফেলেন। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার সাহাবীদেরকেও হুকুম দেন তারাও যেন রোজা ভেঙে ফেলে। আগে আপনি ময়দান দখলে রাখেন, এই রোজাটার জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাবদিহি করা লাগবে না। আমার দিন ভাইয়েরা, বিশ্বনবী বললেন, ওগো আমার সাহাবীরা, আল্লাহ হুকুম করেছেন তোমরা রোজা ভেঙে ফেলো, যার কাছে যা আছে তাই খাও, তাই পান করো, কে শরীরে শক্তি সঞ্চার করে যুদ্ধে লেগে যাও। আমার ভাই, কোন সাহাবী রোজা ভাঙে না, কারণ বিশ্বনবী তখনও রোজা ভাঙেন এরকম রোজা ভাঙেন নাই। এখানে একটা জিনিস আছে, আল্লাহর হুকুম যেমন দরকার ইবাদতের জন্য, তেমন রাসূলুল্লাহ সুন্নাহও দরকার। কথা মনে বুঝেন নাই? আল্লাহর হুকুম কিন্তু তরিকা লাগবে কার? রাসূলের। জোরে কোন তরিকা লাগবে কার? আল্লাহর হুকুম আর রাসূলের তরিকায় যদি চলা যায় সাহায্য অনিবার্য। সুবহানাল্লাহ বলেন। আমার তিনি ভাইয়েরা, বিশ্বনবী আবার কি করলেন? তিনি চিন্তা করলেন না, আমি যদি রোজা না ভাঙি সাহাবীরা কেউ রোজা ভাঙবে না, যেহেতু আল্লাহ হুকুম করেছেন জিহাদ আগে, রোজাটা হলো পরে। আমার দিনী ভাইরা, এই রোজাটা পরে থাকা যাবে, কিন্তু islam যদি না থাকে রোজা রাখার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুজুর আপনি রোজা ভাঙ ফেলেন। নবীজি আমার কি করলেন? পাহাড়ের উপরে উঠে দাঁড়ালেন। নবীজির হাতে একখানা পানির পেয়ালা ছিল, ওই পানির পেয়ালা দিয়ে ঢক ঢক করে তিনি পানি খাইলেন। সাহাবীদের বললেন, সাহাবীরা রে, পানি পান করো, এই রোজার জন্য হিসাব দেওয়া লাগবে না, শরীরে শক্তি সঞ্চার করো। শরীরে শক্তি সঞ্চার করে আবার সাহাবীরা যুদ্ধে লেগে গেলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও রোজাদার, ও রোজাদার, তুমি মনে করতেছো তিরিশটা রোজা রাখবো, গুফির আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি, জীবনের সব গুনাহ মাফ। অতগুলো গুড় হাফ কেজি না। শুনে রাখো, নামাজ চাইতেও যেমন জিহাদ ফরজ বেশি গুরুত্বপূর্ণ, রোজার চাইতেও জিহাদের ময়দান বেশি গুরুত্বপূর্ণ। প্রয়োজনে যেমন islam এর জন্য রোজা রাখা ফরজ, islam কে রক্ষার জন্য রোজা ভেঙে যুদ্ধ জিহাদের ময়দানে নিজের নাম লেখানোটাও ফরজ। কথা বলেন, কথা বলেন। আমার দিনী ভাইয়েরা, এবার যুদ্ধ চলতে চলতে এক পর্যায়ে কাফের বেঈমানেরা চোদ্দ জন ওরা নিহত হলো। এদিকে বদরের প্রান্তরে নিহত আমার।